আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা নাস্তা করার পরে আমি ছেলেকে টিফিনে দেওয়ার জন্য আমি রোল তৈরি করে নিচ্ছি। আজ কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেছি, কাজ করতে আমার খুবই দেরি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি করে আমি সব ধরনের কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। আর তাড়াহুড়া করে কাজ করতে গেলে দেখবেন সে কাজ লেট হয়ে যায়। দেখেন আমি বারবার উল্টাতে চাচ্ছি, খুব সুন্দর করে সে উল্টাচ্ছে না, কি একটা ঘাড় আমি শুরু করেছে। যাই হোক, তারপর অবশেষে উল্টে আমি নিতে পেরেছি। একদিক দিয়ে আমি রোল ভাজছি, আর একদিক দিয়ে আমার ছেলেকে তৈরি করছি, বই খাতা সব ঠিক করে দিচ্ছি আর ভাজছি। দেখেন কিছু কিছু জায়গায় অবশ্য বেশি কড়া ভাজা হয়ে যাচ্ছে, কারণ তাড়াহুড়ার কাজ করছি তো সেই জন্য। রাস্তায় বের হয়ে দেখি বিড়াল মামা এরকম করে তাকিয়ে তাকিয়ে কী ধরনের দেখছে। তারপর খুব খেয়াল করে দেখলাম সে একটা ইঁদুর দেখেছে, ইঁদুরটা ধরার জন্য সে অপেক্ষা করছে। ওই ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ আমার আজ খুবই তাড়াহুড়া করে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, সেই জন্য পারলাম না। আর রাস্তায় বের হলে চীনা অচেনা অনেক কিছুই কিন্তু চোখে পড়ে, তেমনই আমার চোখে পড়লো। দেখেন ইট ভাঙছে, সেগুলো আবার ভিডিও করে নিলাম। তারপরে গেলাম এক সবজির দোকানে, সেখানে দেখি সুন্দর লাল শাপলা বিক্রি করছে। শাপলাগুলি দেখতে খুবই সুন্দর লাগলো আমার, সেটা আবার আমি ভিডিও করে নিলাম। আর বাকি যে যে জিনিসপত্র কিনলাম ওগুলো আর ভিডিও করলাম না, ওগুলো আসে বাসায় আমি ছড়িয়ে দিলাম যাতে পানিগুলো, গায়ের পানিগুলো শুকিয়ে যায়। তারপর আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। এগুলো এভাবে যদি রাখেন তাহলে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায়, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। যেগুলো আজকে রান্না করব সেগুলোকে কেটে নিলাম, আর যেগুলো রান্না করব না সেগুলো আমি সব প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এখানে সব ধরনের মশলা দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি শাকটা আজ রান্না করব। চিংড়ি মাছগুলো মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়েছি সরিষা শাকগুলো। সরিষা শাকগুলো আমি আগে থাকতে পানি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে। আর আজকের এই সরিষা শাকটা আমার তেমন একটা ভালো আনতে পারি নাই। দেখতে দেখা গেল শাকগুলো খুবই ভালো, কিন্তু বাসায় এনে দেখি সহজে সিদ্ধ হচ্ছে না, কেমন যেন আমার দিকে শাকগুলো তাকিয়ে তাকিয়ে রয়েছে। সরিষা শাকগুলো আমি চিংড়ি মাছ আর মশলার সাথে কিছুক্ষণ এভাবে চটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর শাকগুলো যদি ভালো হতো তাহলে আমার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হতো না। যেহেতু শাকগুলো তেমন একটা ভালো হয় না, আমার দিকে তাকিয়ে তাকিয়ে আছে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলোকে রান্না করছি। শাকের থেকে যে পরিমাণে পানি বের হয়েছে এই পরিমাণে পানি দিয়ে আমি শাকগুলোকে রান্না করার চেষ্টা করছি। এর মধ্যে কোনো আমি এক্সট্রা পানি ব্যবহার করব না। ঢাকনাটা উঠে আমি আবার শাকগুলোকে নেড়ে দিচ্ছি। আর যে কোনো শাকে যদি আপনার সবুজ সবুজ থাকতে রান্না নামিয়ে নেন চুলা থেকে, তাহলে কিন্তু দেখবেন খেতে খুবই ভালো লাগে। তাই আমি চেষ্টা করছি শাকটা যেন কোনো কারণে লাল না হয়। আর এই শীতের সিজনে সব ধরনের শাকে কিন্তু পাওয়া যায়, খেতে কিন্তু শাক খুবই ভালো লাগে। আপনারা চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করেছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন এই সরিষা শাকটা। অবশেষে আমার শাকটা হয়ে গিয়েছে আর লাল হয়নি, দেখেন সবুজ সবুজ থাকতে আমি শাকটাকে নামিয়ে নিয়েছি। তারপর এখানে আমি তাড়াহুড়া করে কিছু সিম আর আলু ভাজি করে নিচ্ছি। এরকম মোটা মোটা করে কেটেছে, আমার মা দেখলে বলবে এটা কি হাত দিয়ে কেটেছিস না কুড়াল দিয়ে কেটেছিস।
কারণ আমার মা আলু ভাজি করে একদম চিকন চিকন করে, কিন্তু আমারটা অনেক মোটা হয়ে গিয়েছে তাড়াহুড়ার কারণে। আর ভাজির মধ্যে তেমন কিছু দিইনি, আমি পেঁয়াজ রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভাজিগুলোকে আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে আমি আদা রসুন হলুদ মরিচ টালা জিরে ধনিয়া গুঁড়ো সব দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন মশলার উপরে তেল ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে শোল মাছ দিয়ে দিয়েছি 2 পিস। শোল মাছগুলো ভালো করে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানোর পর এর মধ্যে আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউটা দেওয়ার পর আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ আবার কষিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর লাউ তরকারি হলুদের পরিমাণটা কম লাগে, হলুদ দিলে কিন্তু লাউ সিদ্ধ হয় দেরিতে এবং খেতেও কিন্তু ভালো লাগে না। ঢাকনাটা উঠে আমি আবার একটা চটার সাইজে নেড়ে দিচ্ছি। শীতের দিনে শোল মাছ আপনারা যে কিছু দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে দুঃখের বিষয় কি, আমি কিন্তু শোল মাছটা খাই না, আমার ছেলে আর আমার হাজব্যান্ড খাবে। আমি অনেক মাছই খাই না, হাতে গোনা 2-3টা মাছ আমি খাই। আমার ছেলে কিন্তু সব মাছই খায়, আমার হাজব্যান্ডও খায়। তারপর আমি একটা চটার সাইজে মাছগুলোকে হাতা ভাঙা করে দিচ্ছি। আর লাউর মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি না, লাউর পানি দিয়ে লাউটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর লাউটা খুবই ভালো ছিল, অল্পতেই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই লাউ তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এবার আমি নামানোর আগে এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি লাউটা আর বেশিক্ষণ রান্না করবো না, 2-3 মিনিটের মতো রান্না করে আমি লাউ তরকারিটাকে নামিয়ে নিব। আর ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রান্না শেষ করার পরে আমি এখানে ড্রাগন ফল কিছু কেটে নিয়েছি, সেগুলি খাচ্ছি। আর দেখেন ড্রাগন ফলটা কত সুন্দর দেখতে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল, মিষ্টি মিষ্টি ছিল। তবে তেমন একটা মিষ্টি হয় না ড্রাগন ফল, হালকা মিষ্টি হয়। ড্রাগন ফলটা দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে, কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থেকেন।